দয়া করে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেন, যাতে সবাই সচেতন হতে পারে। ধন্যবাদ। আচ্ছা, বিষয়টা হচ্ছে তেমন কিছু না, আমরা অনেকেই হয়তো পানি কিনে পান করে থাকি। তো পানির গায়ের মধ্যে কিন্তু একটা ডেট থাকে, এক্সপায়ারি ডেট, উৎপাদন ডেট প্লাস এক্সপায়ারি ডেট। তো এখানে যেমন এই পানিটার উৎপাদন ডেট আছে দুই পাঁচ দুই হাজার চব্বিশ এবং মেয়াদ উত্তীর্ণ ডেট আছে দুই পাঁচ দুই হাজার পঁচিশ, মানে দুই হাজার পঁচিশ সালে কি এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। তো সেটা বিষয় হচ্ছে না। আসলে কি একটা জিনিস আমি অনেক রিসার্চ করে দেখলাম বা ইউটিউবে অনেক ভিডিও ঘেটে দেখলাম যে পানির কোনো এক্সপায়ারি ডেট হয় না, এটা কোনো এক্সপায়ারি ডেট নেই। তাহলে যে বোতলের মধ্যে ডেটটা ছিল সেটা কিসের? সেটা অ্যাকচুয়ালি হচ্ছে এই প্লাস্টিকের যে বোতলটা, সেটার এক্সপায়ারি ডেট। তো এখন কথা হচ্ছে আমরা অনেকে কী করি, যদি দেখি যে বোতলের গায়ে ডেট ওভার হয়ে যায়, সেই পানিটা কিন্তু আমরা খাই না বা কিনি না। কিন্তু এখন দেখা যাচ্ছে এরকম খালি বোতলের মধ্যে কিন্তু আমরা ওই যে কলের পানি নিয়ে বছরের পর বছর খাইতেছি। আসলে কি আমরা জানি না ঘটনাটা কি। ঘটনাটা হচ্ছে যে আপনার এই বোতলের গায়ে এক্সপায়ারি ডেট চলে গেছে এক বছর পর থেকে। এই বোতলটা আপনার মাইক্রোপ্লাস্টিক নামক একটা উপাদান আছে প্লাস্টিকের মধ্যে যেটা পাওয়া যায়, সেই মাইক্রোপ্লাস্টিক রিলিজ করে। তখন কি হয়, পানির সাথে মিশ্রিত হয়ে আপনার শরীরে যখন যাবে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তা অধিকাংশ মানুষ এরকম বোতলের মধ্যে পানি ঢুকে বছরকে বছর খাইতেছে, বোতলের কালার দেখেন, অবস্থা দেখেন। তো আমার দোকান থেকে প্রায় সময় খালি বোতল নেওয়া যায়, নিয়ে ওই এটা ফালাই দেওয়া, ওইটার মধ্যে আমার পানি ঢুকে খাইতেছে। কিন্তু এটা আসলে ঠিক না, কারণ আপনি একবার চিন্তা করে দেখেন, এই মাইক্রোপ্লাস্টিক যদি আপনার দেহের মধ্যে প্রবেশ করতে থাকে কন্টিনিউসলি, তাহলে একটা সময় কি হবে, আপনার ক্যান্সার, নির্ঘাত ক্যান্সার হবে, এমনকি আপনার কিডনিতে প্রেশার করতে পারে। সো তাই ওই যে এক্সপায়ার ডেট, এক্সপায়ার ডেট মানে কি বোঝেন আমি জানি না। তো এক্সপায়ার ডেট, এই পানির কোনো এক্সপায়ার ডেট নাই, আর এটা বিশুদ্ধ হলে সেটা এক্সপায়ার ডেট কখনোই হয় না। এক্সপায়ার ডেট যাবে আপনার এই বোতলটা, এই প্লাস্টিকের বোতলটা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভবিষ্যতে এই যে প্লাস্টিকের বোতল বছরের পর বছর ইউজ করা বা দু চার ছয় মাসের মধ্যে পানি নিয়ে খাওয়া, এটা ভাই বন্ধ করে দেন, ঠিক আছে? আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি, এবং সচেতনমূলক ভিডিও আশা করি সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।